এঁচোড় বিরিয়ানি। এঁচোড় বিরিয়ানির জন্যে প্রথমেই যতটা পারুন বড় বড় করে একদম বিয়েবাড়ির সাইজে এঁচোড় আলু কেটে নেওয়া হয়েছে। তারপর এই যে বেরেস্তা ভেজে নিলাম, পেঁয়াজও একদম কুচি কুচি করে পরিষ্কার করে কেটে নিয়েছি, দিয়ে বেরেস্তা ভেজে নিয়েছি। ভিডিওটা লং হবে, বেরেস্তা ভাজাটা দেখাই না। বেরেস্তার তেলটার মধ্যেই আমি আলুটা ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিলাম, কমিয়ে দিলাম, যেহেতু কোনো কালারের ব্যবহার করি না সেই জন্য একটু হলুদ তেলের মধ্যেই দিয়ে দিলাম। আলুটা একটু হলুদ হলুদ খেতে দেখতে হয়ে যাবে। আলুতে কিন্তু আমি আলু এঁচোড় দুটোই নুন দিয়ে সেদ্ধ করেছি। আর বেরেস্তার তেলের মধ্যে ভাজলে আলুটার আলাদা স্বাদ লাগে। সেদ্ধ করে নিয়ে ভেজে নিলে তো সুন্দর স্বাদটা আসে, যার জন্য আমি সেদ্ধ করে নিই। অনেকে কাঁচাই ভাজে, যে যেটা পছন্দ করে। এই যে আলুটা এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, একদম ধামসা ধামসা টাইপের। আর সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তাহলে সুন্দর সেন্ট হবে, পেঁয়াজের বেরেস্তার গন্ধটা থেকে যাবে। তো এবার তুলে নিই আলুগুলো একটা একটা করে। আর ওই তেলেতেই আমি দিয়ে দেবো এঁচোড়গুলো ভাজতে। এঁচোড়টাও সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। অল্প একটু হলুদ আর অল্প আর একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো যেভাবে ভেজে নিয়েছি সেইভাবেই একটু খড়া খড়া করে ভেজে নেব। সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবার তুলে ফেলব। এই তেলেতেই অনেকটা তেল রয়েছে, এই তেলেতেই দিয়ে দেবো রসুন কুচি। একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার এক ইঞ্চি মতো আদা কুড়ে দিয়ে দেবো। ফ্রিজের বাইরে আদাটা ছিল শুকিয়ে গেছে। ওই যে একদম ভাজা ভাজা করে নিয়েছি আদাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার গ্যাস কমিয়ে দিয়েছি। এবার হাত ধুয়ে দিয়ে দেবো একটু দই। টক দই দিয়ে দিলাম অনেকটা পরিমাণে। আমাদের টক দইটা পছন্দ করে, অনেকে এতটা দেয় না।
ব্যাস, এই যে দইটাও, টক দইটা গলে গেছে, ফুটে গেছে। দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। আমি কাশ্মীরি লঙ্কা আর মিট মশলা তো খুব কমই অ্যাভয়েড করে চলি। দিয়ে দিলাম এক এক দফা গরম মশলা, আর এক দফা দিয়ে নিলাম ভালো করে। দিয়ে দেবো কটা তেজপাতা,
গরম।
দিয়ে দিচ্ছি কটা বেশি করে তেজপাতা। এবার এটা ভালো করে দিয়ে দেবো আলু আর এঁচোড়। ব্যাস, নাড়ানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আর একটু উপর থেকে ছড়িয়ে টক দই। এবার দিয়ে দেবো ভাত। এবার ভাতটা সমান করে চাড়িয়ে নিই। হয়ে গেছে। দিয়ে দেবো বিরিয়ানি মশলা, বেশি দিলে ঝাল হয়ে যাবে। আমাদের একটু বিরিয়ানিতে মিষ্টি পছন্দ করে, তাই দিয়ে দিলাম চিনি। খোয়া ক্ষীর দেওয়া যেতে পারে, গোলাপ জল, আতর এগুলো তো আমরা ব্যবহার করি না। দিয়ে দেবো টক দই। দইটা আমাদের কিন্তু বিরিয়ানিতে অনেকটাই বেশি খায়, অনেক সময় পছন্দ করে দইটা। দিয়ে দিলাম টক দই। এবার উপর থেকে ছড়িয়ে দেবো হালকা একটু বেরেস্তা। আমাদের বেরেস্তাটা আবার যখন সার্ভ করবো তখন দেবো। এবার দিয়ে দেবো ঢাকা। দিয়ে দিলাম ঢাকা, পনেরো মিনিট হোক। এখানে দুধ, দুধের মধ্যে এই শিশিটা খোলা হয়নি, এই দু চার ফোঁটা আমরা খুব অল্প ব্যবহার করি সেন্টটা দিয়ে দিলাম। এবার এইটা গুলিয়ে অল্প একটু কেশর দিয়েছি, কেশরের তো কোনো রঙও নেই কিছুই নেই, ফালতু। দিয়ে দেবো চারিদিকে ঢাকা দিয়ে এমনি হোক, দমে হোক।